কিরে পায়েল, তুই এত সেজেগুজে কোথায় যাচ্ছিস? তোকে দেখে মনে হচ্ছে যেন তুই কারোর বিয়েতে যাচ্ছিস। কোথায় যাচ্ছিস আমাকে একবারও তো বলে যাচ্ছিস না। তোরা কি ভুলে গেছিস এই বাড়িতে তোদের গার্জেন বলে কেউ আছে? মা, আমি তো যে কোনো জায়গাতে গেলেই তোমাকে বলে যাই, আর আজকে আমি একটা জায়গায় যাচ্ছি। আসলে আমার বন্ধুদের সঙ্গেই যাচ্ছি, আর আমার বেশিক্ষণ সময় লাগবে না, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। ঠিক এমন সময় পায়েল দেখে যে তার বড় দিদি রিনাও রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছে। এই দেখে পায়েল তার দিদিকে বলে, কি ব্যাপার দিদি, তুই আবার কোথায় যাবি? কেন আমি তোকে বলতে যাব কেন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি? মা, আমি একটু বেরোলাম, কেমন? আসলে আমার বান্ধবীরা আমার জন্য অপেক্ষা করছে, আর ওরা বারবার আমাকে ফোন করছে তো তাই আর কি। আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। এই বলে রিনা তার মাকে আর কোনো কথা না বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। যাক বাবা, মা আমাকে আর কোনো কিছু জিজ্ঞাসা করলো না। আর মা যদি আমাকে কিছু জিজ্ঞাসা করতো তাহলে তো আমি পুরোপুরিভাবে ফেঁসে যেতাম, কারণ এই প্রথমবার আমি কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছি, সেই জন্য আমি খুবই নার্ভাস ফিল করছি। এই বলে রিনা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়ে আর সে নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যেতে থাকে। আর রিনার পেছন পেছন পায়েল অর্থাৎ তার ছোট বোনও বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং সেও গাড়িতে উঠে কাকে যেন একটা ফোন করে বলে, তুমি রেডি তো? আমি যাচ্ছি তাহলে। তুমি যেন আমাকে কোথায় দাঁড়িয়ে থাকতে বললে, আমি তো সেটা ভুলেই গেছি।
আসলে পায়েল, আ- আজকে আমাকে ক্ষমা করো। হ্যাঁ, আমি তোমার সঙ্গে না আজকে দেখা করতে পারবো না, আমাকে ভুল বোঝো না। আমার মায়ের শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ, তাই আমি তোমার সঙ্গে দেখা করতে যেতে পারলাম না আর কি।
তুমি এসব কি বলছো? তোমার মায়ের শরীর অসুস্থ আবার কখন হলো? আমি তোমার জন্য কত সাজুগুজু করে বাড়ি থেকে বেরোলাম, আর এখন তুমি বলছো তুমি আসতে পারবে না। দূর, ভালো লাগে না। এবার আমি কি করব বলো তো?
আরে আমরা অন্য কোনো একদিন যাবো তো, তুমি রাগ করছো কেন?
এই বলে রাহুল ফোন রেখে দেয় আর সে মনে মনে হাসতে থাকে। আসলে রাহুল সেদিন পায়েলের সঙ্গে দেখা করবে না বলে পায়েলকে মিথ্যা কথা বলে, কারণ রাহুল আজকে অন্য কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছিল। পায়েলের ফোন রাখার পরেই রাহুল অন্য আরেকজনকে ফোন করে আর সেই মেয়েটাকে কোথায় দাঁড়াতে হবে সেই অ্যাড্রেসটাও রাহুল পাঠিয়ে দেয়।
হ্যাঁ বলছি, আমি তোমাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিয়েছি, তুমি ওখানে চলে এসো কেমন? আর হ্যাঁ, সাবধানে আসবে কিন্তু, কারণ তোমার যদি কোনো কিছু হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। আর অতটা দূর থেকে তোমাকে আসতে বললাম কেন, এর কারণটাও আমি তোমাকে দেখা করেই বলবো, ঠিক আছে?
এই বলে রাহুল ফোন রেখে দেয়। কিছুক্ষণ পর রাহুল যাকে অ্যাড্রেস পাঠিয়েছিল অর্থাৎ রিনা সেই স্থানে এসে দাঁড়িয়ে থাকে এবং রাহুলের জন্য অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই রাহুলও সেখানে চলে আসে। হাই রাহুল, আমি এসে গেছি। আসলে রাস্তায় একটু ভিড় ছিল তো, তাই আসতে একটু লেট হলো। সরি, তুমি আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলে তাই না?
আরে না না, আমি তো এই বেশ কিছুক্ষণ হলো এসেছি, এতে আবার সরি বলার কি আছে?
আসলে সেদিন রাহুল পায়েলকে মিথ্যা কথা বলে তার বড় দিদি রিনার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু সেই ব্যাপারটা পায়েল কিংবা রিনা কেউই জানে না। তবে রাহুল খুব ভালো মতোই জানতো যে পায়েল এবং রিনা দুজনে বোন। এভাবেই সেদিন বেশ কিছুক্ষণ ধরে রিনা এবং রাহুল একে অপরের সঙ্গে সময় কাটায়, আর অন্যদিকে পায়েল মন খারাপ করে বসে থাকে। আজকে আমি শুধুমাত্র রাহুলের জন্য এত সুন্দর করে সেজেছিলাম, আর রাহুল আমার সঙ্গে দেখা করবে না বলল। আরে বাবা, তুই সারাদিন রাহুল রাহুল কেন করছিস বলতো? সত্যি তোর মুখে রাহুল রাহুল শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে গেল। দেখ, ওর মায়ের শরীর খারাপ বলেই তো তোর সঙ্গে দেখা করতে আসতে পারিনি। তুই এত কথা বলছিস কেন তাহলে? আর তাছাড়া একদিন না একদিন রাহুল তোর সঙ্গে ঠিকই দেখা করতে আসবে। এখন ছাড় তো এসব। এভাবেই পায়েলের বান্ধবী পায়েলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পায়েলের মন তখনও প্রচন্ড পরিমাণে খারাপ ছিল। আসলে পায়েল এখনো পর্যন্ত রাহুলকে চোখে দেখেনি, তাই রাহুলের সঙ্গে দেখা করার জন্য সে প্রচন্ড পরিমাণে আগ্রহী ছিল। আসলে পায়েল শুধুমাত্র ফটোতেই রাহুলকে দেখেছিল, আর সেই জন্য পায়েল আজকে প্রথমবার এত সাজগোজ করে রাহুলের সঙ্গে দেখা করতে যাচ্ছিল, কিন্তু পায়েলের সেই ইচ্ছা পূরণ হয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পায়েল চুপি চুপি নিজের ঘরে বসে কার সঙ্গে যেন আস্তে আস্তে কথা বলতে থাকে, আর রিনা সেটা লক্ষ্য করে পায়েলকে জিজ্ঞাসা করে, কিরে তুই কার সঙ্গে এত কথা বলছিস, তাও আবার এরকম ফিসফিস করে? এমন ভাবে কথা বলছিস যেন মনে হচ্ছে তুই একটা নতুন বয়ফ্রেন্ড পাতিয়েছিস। কার সঙ্গে ফিসফিস করে কথা বলছিস? হ্যাঁ দিদি, আমি যার সঙ্গেই কথা বলি না কেন তোর তাতে কি? তুইও যখন ফোনে কথা বলিস আমি কি তোকে কিছু জিজ্ঞাসা করি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে তুই তাহলে কথা বল, আমি চললাম। এই বলে রিনা সেখান থেকে চলে যায়, আর পায়েল দরজা বন্ধ করে আবার রাহুলের সঙ্গে কথা বলতে থাকে।
আচ্ছা পায়েল, সেদিন তো তোমার সঙ্গে দেখা করা হলো না, তাই ভাবছি দুদিন পরেই তোমার সঙ্গে দেখা করব। আসলে মায়ের শরীরটা একটু এখন ভালোই আছে, আর তাছাড়া তুমি তো জানো বাড়িতে কাজের লোক অনেকেই আছে, কিন্তু মায়ের খেয়াল রাখার মতো তেমন কেউ নেই, কেননা বাড়িতে তো মা বাবার আমি একমাত্রই সন্তান, তাই সকলের খেয়াল আমাকেই রাখতে হয় আর কি। <laughs>
আচ্ছা ঠিক আছে, তুমি যেদিন বলবে আমি সেদিনই তোমার সঙ্গে দেখা করতে রাজি আছি। তুমি বলো না তুমি কবে আমার সঙ্গে দেখা করবে, আমি সেদিনই চলে যাব। এই শুনে রাহুল পায়েলকে একটা অ্যাড্রেস পাঠিয়ে দেয়, আর সেই অ্যাড্রেস দেখে পায়েল খুবই খুশি হয়। কিছুক্ষণ তারা কথা বলার পর ফোন রেখে দেয়। তখন পায়েল মনে মনে ভাবে, যাক এতদিন পর তাহলে আমার এই সুন্দর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে। আমি তো শুধুমাত্র ওকে ফটোতেই দেখেছি, ভিডিও কল তো ও করতেই চায় না। জানি না ভিডিও কল করতে গেলে ওর কি হয়। এতদিন পর তাহলে আমি পার্কে ওর সঙ্গে দেখা করতে যাব, আর দুজনে খুব গল্প করব।
এভাবেই পায়েল মনে মনে খুবই খুশি হতে থাকে। অন্যদিকে রিনা তখন রাহুলকে ফোন করে বলে, আচ্ছা রাহুল, আমরা আবার কবে দেখা করব? তোমার সঙ্গে দেখা না করে আমি তো থাকতেই পারছি না। আসলে তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবেসে ফেলেছি।
আসলে রিনা, আমি তোমার সঙ্গে এখন কিভাবে দেখা করবো বলো তো? অ্যাকচুয়ালি কালকে আমাকে একটা মিটিংয়ে থাকতে হবে, তোমার সঙ্গে কালকে কথাও বলতে পারবো না, কেননা ওটা অনেক ইম্পর্টেন্ট মিটিং। আর হ্যাঁ, তুমি যেন কালকে আমাকে একবারও ফোন করবে না, হ্যাঁ? ফ্রি হলে আমি তোমাকে ফোন করে নেব।
চাপ বাবা, আমি তোমাকে ফোনও করতে পারবো না। শোনো, দেখা না করে তো থাকাই যায়, কিন্তু কথা না বলে কি থাকা যায়?
দেখো, আমার কিছু করার নেই, কালকে দিনটা তোমাকে ওইভাবেই কাটাতে হবে। আমি তোমাকে ফ্রি হয়ে মেসেজ করবো তো, আর ফোনও করবো, ঠিক আছে? তুমি চিন্তা করো না।
এভাবে সেদিন রিনা ও রাহুলের সঙ্গে দেখা করার কথা বলতে থাকে, কিন্তু রাহুল দুদিন পর পায়েলের সঙ্গে দেখা করার কথা আগেই বলে দেয়, আর সেই জন্য সে রিনার সঙ্গে কিছুতেই এখন দেখা করতে চায় না। এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে, আর পায়েল সুন্দর করে রেডি হয়ে তার ঘরের বাইরে বেরিয়ে আসে। তখন রিনা এবং তার মা বলে, কিরে আজকে আবার কোথায় যাচ্ছিস তুই? তুই তোর বন্ধুদের সঙ্গে কিছুদিন আগেই তো ঘুরে এলি, আবার আজকেও যেতে হবে? তোরা দুই বোনে কখন যে কোথায় যাস আমি তো কিছু বুঝতেই পারি না। আচ্ছা পায়েল, তুই আজকে কোথায় যাচ্ছিস? সেদিন তো তুই বললি বন্ধুদের সঙ্গে যাচ্ছি, সেটা না হয় মানা গেল, কিন্তু আবার আজকে কোথায় যাচ্ছিস বন্ধুদের সঙ্গে? মা, সেদিন তো আমার বান্ধবীর সঙ্গে ঘুরতে যাওয়া হয়নি। আমরা সবাই ঘুরতে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু আমার একটা বান্ধবী সেদিন আসতে পারেনি, তাই আমরা আবার আজকে প্ল্যান করেছি আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাব। তবে হ্যাঁ, আমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো। এটাই তো বলে তোরা দুই বোনে বাড়ি থেকে বেরিয়ে যাস। তোরা দুজনে আমার মাথাটা খেয়ে ফেলছিস। যখনই কোথাও যাস এই একটা কথা বলেই বেরিয়ে যাস, কিন্তু বাড়িতে ফিরতে তো তোদের রাত দশটা এগারোটা বেজে যায়, সেটা কি তোদের খেয়াল থাকে? আরে মা, আজকে আমি তাড়াতাড়ি ফিরে আসবো, প্রমিস। এবার আমি যাই। এই বলে পায়েল তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। পায়েলকে এভাবে তাড়াহুড়ো করতে দেখে রিনার কেমন যেন একটু সন্দেহ হয়, কিন্তু তখন রিনা কোনো কিছু বুঝতে না পারায় কাউকে কোনো কথা বলে না। আর কিছুক্ষণের মধ্যেই পায়েল রাহুলের দেওয়া অ্যাড্রেসে পৌঁছে যায়। রাহুল, তুমি এসে গেছো? আসলে আমার আসতে একটু লেট হয়ে গেছে, সরি, কিছু মনে করো না কেমন?
না না, সরি বলার তো কিছু নেই। ওয়াও পায়েল, তোমাকে আজকে খুব সুন্দর দেখাচ্ছে।
এভাবেই সেদিন পায়েল এবং রাহুল একে অপরের সঙ্গে গল্প করতে থাকে। আর অন্যদিকে রিনা রাহুল তাকে কখন ফোন করবে সেই অপেক্ষাতেই বসে থাকে, কিন্তু রাহুল অনেক রাত হয়ে গেলেও রিনাকে ফোন করে না। আর এদিকে পায়েলও বাড়িতে ফিরে আসে না। রিনা, দেখ না, পায়েল এখনো বাড়িতে ফিরল না কেন বলতো? এত রাত হয়ে গেল, কি করি বলতো? তুই একবার ফোন কর না। মায়ের কথা শেষ হতে না হতেই পায়েল বাড়িতে এসে পৌঁছায়। আর দেরি করে বাড়িতে ফেরার কারণে পায়েলের উপর রিনাও রেগে যায়। আর এমন সময় হঠাৎ করে রিনার ফোনটা বেজে ওঠে। রিনা তখন ফোন রিসিভ করে হাসতে হাসতে নিজের রুমে চলে যায়, আর সে নিজের রুমের দরজা বন্ধ করে কথা বলতে থাকে। এটা দেখে কোকিলা দেবীও একটু অবাক হয়, কিন্তু সে কোনো কথা বলে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রাহুল রিনাকে দেখা করার জন্য ডাকে।
রিনা, আমি তোমার সঙ্গে দেখা করব। তোমাকে তো অনেকদিন হয়ে গেল দেখিনি, তাই একটু দেখার ইচ্ছা করছে আর কি। তোমার যদি সময় থাকে তাহলে তুমি আমার সঙ্গে দেখা করতে আসতে পারো।
রাহুল, এটা তুমি কি বলছো? আমি তোমার সঙ্গে দেখা করতে আসতে পারবো না, এটা কি হতে পারে? ঠিক আছে, আমি কালকে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়বো, আর সকাল থেকে রাত পর্যন্ত আমরা দুজনে একসঙ্গে থাকবো, কেমন? এই বলে রিনা ফোন রেখে দেয়। এভাবেই রাহুল একই সঙ্গে রিনা এবং পায়েল দুই বোনকে ঠকাতে থাকে। আমি কোনোভাবেই রাহুলের ব্যাপারটা বাড়িতে জানাতে পারবো না, কারণ এখন যদি আমি বাড়িতে রাহুলের ব্যাপারে বলি তাহলে মা আমাকে বকাবকি করবে। রাহুল যখন আমাকে বিয়ের কথা বলবে তখনই আমি বাড়িতে রাহুলের ব্যাপারে জানাবো, তার আগে নয়। এভাবেই পায়েল রাহুলের সঙ্গে বিয়ে করার স্বপ্ন দেখতে থাকে, আর অন্যদিকে রিনার অবস্থাও একই রকম থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর একদিন রিনা রাহুলের সঙ্গে দেখা করতে চলে যায়, আর সেখানে গিয়ে তারা অনেক ভালো ভালো খাবার খায়। আর সেই সাথে রাহুল রিনার জন্য অনেক উপহার নিয়ে আসে। সেই সাথে রাহুল আরো একটা ছোট গিফট তার পকেট থেকে বের করে বলে,
রিনা, তুমি কি আমাকে বিয়ে করবে? আমি তোমাকে বিয়ে করতে চাই, আর আমি সারা জীবন তোমার সঙ্গে থাকতে চাই।
এই বলে রাহুল রিনাকে রিং পরিয়ে বিয়ের প্রস্তাব দেয়। আর এর ফলে রিনা প্রচন্ড পরিমাণে খুশি হয়ে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই ঠিকই, কিন্তু আমি আগে বাড়িতে জানাবো, তারপর তোমাকে বলবো, কেমন? তাছাড়া দেখো, আমাকে তুমি ক্ষমা করো, আর হ্যাঁ, আমি কিন্তু এই রিংটা এখন নিতে পারবো না, প্লিজ তুমি আমাকে ভুল ভেবো না। আমি আগে বাড়িতে রাজি করাবো, তারপর তুমি আমাকে সবার সামনে এই রিংটা পরিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি এখন আমার কাছ থেকে এই রিংটা না পরার কারণে আমার খুবই খারাপ লেগেছে।
এই বলে রাহুল এবং রিনা দুজনে যে যার মতো বাড়িতে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। একদিন পায়েল রাহুলের সঙ্গে দেখা করতে যায়, আর তখন রাহুল পায়েলকে ঠিক একই আংটি উপহার দেয় আর তাকেও বিয়ের প্রস্তাব দেয়। এর ফলে পায়েল খুবই খুশি হয়ে রাহুলের বিয়ের প্রস্তাব গ্রহণ করে। আর পায়েল সেদিনই বাড়িতে এসে রাহুলের সেই আংটির কথা এবং বিয়ের প্রস্তাবের কথা তার মা এবং দিদিকে জানায়। পায়েল, তুই কোন রাহুলের কথা বলছিস? রাহুলের বাড়ি কোথায়? আর তাছাড়া তুই এই রাহুলকে চিনলি কিভাবে? তোর হাতের এই রিংটা আমার তো খুবই চেনা চেনা লাগছে, তোকে তোর বয়ফ্রেন্ড এটা দিয়েছে? পায়েলের হাতে সেই আংটি দেখে রিনার প্রচন্ড পরিমাণে সন্দেহ হয়, আর তখনই রিনা রাহুলকে ফোন করে তাদের বাড়িতে আসতে বলে। এতে পায়েলেরও কোনো আপত্তি থাকে না। পায়েলও রাহুলকে ফোন করে তাদের বাড়িতে আসার কথা বলে। তখন রাহুল কি করবে কিছুই ভেবে উঠতে পারে না। অনেক ভাবনা চিন্তা করার পর রাহুল পায়েল এবং রিনাদের বাড়িতে আসে, আর তখন রাহুলকে দেখে রিনা এবং পায়েল দুজনেই চমকে ওঠে, আর তারা দুই বোন একসঙ্গে রাহুলকে অনেক অনেক কথা শোনাতে শুরু করে।
পায়েল, তুমি আমাকে ক্ষমা করে দিও, কেননা কালকে আমি এক প্রকার রাগেতে তোমাকে ওই রিং দিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। আসলে আমি তোমার দিদি রিনাকেই ভালোবাসি, আমি ওকে অনেক মন থেকে ভালোবেসে ফেলেছি। আমাকে ক্ষমা করো, আমি তোমার মন নিয়ে অনেক খেলা করেছি।
এভাবেই রাহুল সকলের কাছে ক্ষমা চায়।
আর খুবই ধুমধাম করে কিছুদিনের মধ্যেই রাহুল রিনাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে চলে যায় এবং বিয়ের পর তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।